আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ ষাট পৃষ্ঠার গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে ছিল এক নম্বরে পাশাপাশি গুণ করি, তো এক নম্বরের অঙ্কগুলো সমাধান করব। তো এখানে একের এক নম্বর প্রশ্নটি দেওয়া ছিল দুইশো তেরো গুণ তেইশ। তো এখানে দুইশো তেরো প্রথমে দেওয়া ছিল, সেটা হচ্ছে আগে লিখে নিব দুইশো তেরো, তারপরে তেইশ ছিল, তেইশটা হচ্ছে নিচে লিখব। তো আমরা জানি একক হচ্ছে ডান পাশে বসে, এককের নিচে একক বসাবো এবং দশকের নিচে দশক। তো এখানে তেইশ ছিল, তো এককের ঘরে এবং দশকের ঘরে সংখ্যা বসাবো, তারপর একটা দাগ দিব। আর এখানে দেখুন শতকের যে ঘরটা আছে এটা কিন্তু ফাঁকা আছে নিচে, তো এখানে হচ্ছে গুণ চিহ্ন দিয়ে দিব, যেহেতু এখানে গুণ করতে বলেছে। তো এখন হচ্ছে তিন দিয়া প্রথমে উপরে তিনটাকে গুণ দিব, তারপর হচ্ছে দুই দিয়া উপরের তিনটাকে গুণ দিব। তো এখন তিন দিয়া তিনকে গুণ দিব, তো নিচে যেহেতু তিন ছিল তিনের ঘরে নামতা পড়বো, তিনের ঘরে নামতা তিন পর্যন্ত পড়বো, তাহলে হয় তিন ত্রিকে নয়। তো আমরা হচ্ছে এখানে নয় লিখবো, তারপরে তিন দিয়ে এককে গুণ দিব, তিন অক্ষে তিন, তিন দিয়ে আবার দুইকে গুণ দিব, তিন দুগুণে ছয়। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে দুই দিয়া ডান পাশে তিনকে গুণ দিব, কারণ হচ্ছে একক থাকে ডান পাশে, আমরা প্রথমে হচ্ছে একককে গুণ দিব। তো নিচে যেহেতু দুই ছিল দুইয়ের ঘরে নামতা পড়বো, আর উপরে আমরা তিনকে গুণ দিতেছি, তো তিন পর্যন্ত পড়বো দুইয়ের ঘরে নামতা, তিন দুগুণে ছয়। তো এখানে লিখে দিব হচ্ছে ছয়, তারপর দুই দিয়ে এককে গুণ দিব, দুই অক্ষে দুই। এখন হচ্ছে দুই দিয়ে দুইকে গুণ দিব, দুই দুগুণে চার। তো এখানে লিখে দিব হচ্ছে চার, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, নয়ের নিচে কোনো সংখ্যা নাই, তো এখানে নয় লিখে দিব, নিচে ছয় আর উপরে তিন, ছয় আর তিন যোগ করলে হয় হচ্ছে নয়, তো এখানেও নয় লিখে দিব। পরে আছে নিচে দুই এবং উপরে ছয়, ছয় আর দুই যোগ করলে হয় হচ্ছে আট, তো এখানে লিখে দিব হচ্ছে আট। নিচে চার ছিল, উপরে কিন্তু কোনো সংখ্যা নাই, তো নিচে চার ছিল, চার লিখে দিব। তো আমরা এক নম্বর অঙ্কটি গুণ করে পেয়েছি চার হাজার আটশত নিরানব্বই। তো এটাই হচ্ছে এক নম্বর অঙ্কের সমাধান। এখন হচ্ছে দুই নম্বর অঙ্কের সমাধান করব। তো দুই নম্বর অঙ্কে প্রথমে ছিল একশো তেষট্টি, পরে ছিল গুণ সাতচল্লিশ। তো প্রথমে একশো তেষট্টি ছিল, তো যা ছিল সেটাকে লিখে নিব একশত তেষট্টি, আর পরে সাতচল্লিশ ছিল সেটা হচ্ছে নিচে লিখব, তারপর একটা দাগ দিব। এখন যেহেতু এটা গুণ করতে হবে তো এখানে গুণ চিহ্ন দিব। এখন হচ্ছে সাত দিয়ে প্রথমে তিনকে গুণ দিব, সাতের গড়ের নামটা তিন পর্যন্ত পড়বো, তিন সাতে একুশ। তো একুশ লেখে কিন্তু এভাবে। তো ডান পাশে দেখুন এক ছিল, সে একটা হচ্ছে এখানে বসাবো, আর বাম পাশে যে দুই আছে সেই দুইটা হচ্ছে হাতে থাকবে। এখন সাত দিয়ে ছয়কে গুণ দিব, তো সাত দিয়ে ছয়কে গুণ দিলে হয় ছয় সাতে বিয়াল্লিশ। তো বিয়াল্লিশ আর হাতে যে দুই ছিল সেই দুটো হচ্ছে বিয়াল্লিশের সাথে যোগ করতে হবে, বিয়াল্লিশ আর দুই যোগ করলে হয় হচ্ছে চুয়াল্লিশ। তো চুয়াল্লিশ লেখে হচ্ছে এভাবে। তো ডান পাশে যে চার ছিল সেই চারটা এখানে লিখবো, আর বাম পাশে যে চার আছে সেই চারটা হচ্ছে হাতে থাকবে। এখন সাত দিয়ে একে গুণ দিব, সাতকে সাত, সেই সাথে সাথে হাতের চারটা হচ্ছে যোগ হবে, সাত আর চার যোগ করলে হয় হচ্ছে এগারো। পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো আমরা এগারোর এগারোই লিখে দিব।
আর এই দুটো যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো প্রথম সংখ্যা দিয়ে গুণ দেওয়া শেষ, তো আমরা এখানে প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে চার দিয়া উপরে তিন ওটাকেই গুণ দিব। তো প্রথম হচ্ছে চার দিয়া তিনকে গুণ দিব, চারের ঘরের নামটা তিন পর্যন্ত পড়বো, তিন চারে বারো, বারো হচ্ছে লেখা হচ্ছে এভাবে, ডান পাশে দুই ছিল দুই লিখবো, আর বাম পাশে যে এক আছে সে একটা হচ্ছে হাতে থাকবে। চার দিয়ে ছয়কে গুণ দিব, চার ছয় চব্বিশ, চব্বিশের সাথে হাতের একটা যোগ করবো, চব্বিশ আর একে হয় হচ্ছে পঁচিশ, পঁচিশ হচ্ছে লেখে এভাবে। তো ডান পাশে যে পাঁচ ছিল সে পাঁচটা বসাই দিব, আর বাম পাশে যে দুই আছে সেই দুটো হচ্ছে হাতে থাকবে। এখন চার দিয়ে একে গুণ দিব, চার অক্ষে চার, আর হাতে ছিল দুই, চার আর দুই যোগ করলে হয় হচ্ছে ছয়, তো আমরা হচ্ছে এখানে ছয় লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। একের নিচে কোনো সংখ্যা নাই তো এক বসবে, চার আর দুই যোগ করলে হয় ছয়, পাঁচ আর একে যোগ করলে হয় ছয়, আর ছয় আর একে যোগ করলে হবে সাত। তো দুই নম্বর অঙ্কটি গুণ করে পেয়েছি সাত হাজার ছয়শত একষট্টি। তো এটা হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে তিন নম্বর অঙ্কের সমাধান করব। তো তিন নম্বর অঙ্কে ছিল দুইশো চৌষট্টি গুণ সাতাশ, প্রথমে দুইশো চৌষট্টি ছিল সেটা হচ্ছে আগে লিখে নিব, আর পরে সাতাশ ছিল সাতাশটা নিচে লিখবো। এককের নিচে একক লিখেছি, দশকের নিচে দশক, আর শতকের ঘরটা কিন্তু নিচে ফাঁকা আছে, তো যেহেতু গুণ করতে হবে শতকের ঘরে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন সাত দিয়া উপরে তিনটাকেই গুণ দিব, নিচে যেহেতু সাত ছিল সাতের ঘরের নামটা পড়বো, আর চারকে যেহেতু গুণ দিতেছি চার পর্যন্ত পড়বো সাতের ঘরের নামটা। চার সাত আঠাশ, আঠাশ কিন্তু লেখা হচ্ছে এভাবে, ডান পাশে আট ছিল সে আটটা বসাবো, আর বাম পাশে যে দুই আছে সেই দুইটা হচ্ছে হাতে থাকবে। এখন সাত দিয়ে ছয়কে গুণ দিব, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে হাতে দুইটা যোগ করলে হয় চুয়াল্লিশ, চুয়াল্লিশ লেখা হচ্ছে এভাবে, ডান পাশে চার ছিল সেই চারটা বসাবো, আর বাম পাশে চারটা হাতে থাকবে। এখন সাত দিয়ে দুইকে গুণ দিব, সাত দুগুণে চোদ্দ, চোদ্দোর সাথে এই হাতে চারটা যোগ করবো, চোদ্দো আর চারে যোগ করলে হয় আঠারো। পরে দেখুন এখানে কোনো সংখ্যা নাই, তো আঠারোর আঠারো লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো প্রথম ঘরের নিচের ঘরটা কেটে দিব, কারণ প্রথম ঘরের কাজ কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এখন হচ্ছে দুই নম্বর ঘরে কাজ করব। দুই দিয়া প্রথমে ডান পাশের চারকে গুণ দিব, চার দুগুণে আট, তো এখানে লিখবো আট, দুই দিয়া এবার ছয়কে গুণ দিব, ছয় দুগুণে বারো, বারো হচ্ছে এভাবে লিখতে হয়, ডান পাশে যে দুই ছিল সেই দুইটা আমরা এখানে লিখবো, আর বাম পাশে একটা হাতে থাকবে। এখন হচ্ছে দুই দিয়া দুইকে গুণ দিব, দুই দুগুণে চার, চার আর হাতে ছিল এক, চার আর একে হয় হচ্ছে পাঁচ, তো এখানে পাঁচ লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, তো আটের নিচে কোনো সংখ্যা নাই, আট লিখবো, আট আর চারে বারো, বারো দুই, হাতে আছে এক, হাতের একটা এই নিচের সংখ্যার সাথে যা যোগ হয়ে যাবে, দুই আর হাতের এক হয় তিন, তিন আর আটে হবে এগারো, এগারোর এক লিখবো, হাতে আছে এক, হাতের একটা হচ্ছে এই পাঁচের সাথে যা যোগ হবে, পাঁচ আর হাতের এক হয় ছয়, আর এখানে ছিল উপরে এক, ছয় একে সাত। তো এটা যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। তো তিন নম্বর অঙ্কে উত্তর পেয়েছি হচ্ছে সাত হাজার একশত আটাশ। এখন হচ্ছে চার নম্বর অঙ্কটি সমাধান করব। তো চার নম্বর অঙ্কে প্রথমে ছিল তিনশো চোদ্দ গুণ, পরে ছিল ছাব্বিশ। তো প্রথমে তিনশো চোদ্দ ছিল, সেটা হচ্ছে আগে লিখে নিব।
আর পরে ছাব্বিশ ছিল সেটা হচ্ছে নিচে লিখবো। আর যেহেতু গুণ করতে হবে তো আমরা এই ফাঁকা ঘর যে আছে তিন নম্বরের নিচে, তো সেখানে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে ছয় দিয়া উপরে চারকে প্রথমে গুণ দিব, তাহলে হয় চার ছয় চব্বিশ। চব্বিশ কিন্তু লেখা হচ্ছে এভাবে। তো ডান পাশে চার ছিল সেই চারটা লিখবো, আর বাম পাশে দুইটা হচ্ছে হাতে থাকবে। ছয় দিয়ে এককে গুণ দিব, ছয়কে ছয়, সেই ছয়ের সাথে হাতে দুইটা যোগ করব, ছয় আর দুই যোগ করলে হয় হচ্ছে আট। তো আমরা এখানে আট লিখে দিব। পরে ছয় দিয়ে তিনকে গুণ দিব, তিন ছয় আঠারো। পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো আমরা এখানে আঠারোর আঠারোই লিখে দিব। তো এটা যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। প্রথম ঘরের কাজ শেষ। তো এখন হচ্ছে প্রথম ঘরটা কেটে দিব। তো প্রথম ঘরটা কেটে দিয়েছি। এখন হচ্ছে দুই দিয়ে চারকে গুণ দিব, চার দুগুণে আট। দুই দিয়ে আবার এককে গুণ দিব, দুই একে দুই, দুই দিয়ে তিনকে গুণ দিব, তিন দুগুণে ছয়। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব। চারের নিচে কোনো সংখ্যা নাই তো চার লিখবো, নিচে আট এবং উপরে আট ছিল, আট আর আট যোগ করলে হয় হচ্ছে ষোলো। ষোলো কিন্তু লেখে এভাবে। তো ডান পাশে ছয় ছিল সেই ছয়টা এখানে লিখবো, আর বাম পাশে যে এক আছে সেই একটা হচ্ছে সে হাতে থাকবে। এই হাতের একটা নিচে যে সংখ্যা আছে দুই, তার সাথে যাইয়া যোগ হয়ে যাবে। দুই আর হাতের এক হয় হচ্ছে তিন, নিচে তিন এবং উপরে আছে আট, তিনের সাথে আট যোগ করলে হয় হচ্ছে এগারো। এগারো লিখে হচ্ছে এভাবে। ডান পাশে এক ছিল সে একটা এখানে লিখবো, আর বাম পাশে একটা হাতে থাকবে। এই হাতের একটা নিচে যে ছয় আছে তার সাথে যাইয়া যোগ হয়ে যাবে। হাতের এক আর এখানে ছয় হয় হচ্ছে সাত, আর উপরে ছিল এক, সাত আর একে আট, তো এখানে আট লিখে দিব। তো চার নম্বর অঙ্কে গুণফল পেয়েছি হচ্ছে আট হাজার একশত চৌষট্টি। আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে উপরে ছিল প্রথমে তিনশো সাতষট্টি, পরে গুণ ছিল বত্রিশ। তো প্রথমে যেটা ছিল সেটা আগে লিখবো, অর্থাৎ তিনশো সাতষট্টি লিখবো, আর পরে বত্রিশ ছিল সেটা হচ্ছে নিচে লিখবো। এককের ঘরে একক লিখবো এবং দশকের ঘরে দশক, আর শতকের ঘরটা ফাঁকা ছিল সেটাকে গুণ চিহ্ন দিয়ে দিব। তো দুই দিয়া প্রথমে সাতকে গুণ দিব, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ হচ্ছে লেখে এভাবে। তো ডান পাশে চার ছিল সেই চারটা লিখবো, আর বাম পাশে যে এক আছে সে একটা হাতে থাকবে। তো দুই দিয়ে এখন ছয়কে গুণ দিব, ছয় দুগুণে বারো, বারোর সাথে হাতের একটা যোগ করবো, বারো আর একে হয় হচ্ছে তেরো, তেরো হচ্ছে লিখতে হয় এভাবে। ডান পাশে তিন ছিল সেই তিনটা লিখবো, আর বাম পাশে যে এক আছে সেই একটা হাতে থাকবে। দুই দিয়ে এবার তিনকে গুণ দিব, তিন দুগুণে ছয়, ছয়ের সাথে হাতের এক যোগ করলে হয় হচ্ছে সাত, তো এখানে সাত লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব, আর এটা যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। এখন তিন দিয়ে সাতকে গুণ দিব, তিনের ঘরের নামটা সাত পর্যন্ত পড়বো, তিন সাতটা একুশ, তো একুশ হচ্ছে লেখে এভাবে। ডান পাশে এক ছিল সে একটা লিখে দিব, আর বাম পাশে দুইটা হাতে থাকবে। তিন দিয়ে ছয়কে গুণ দিব, তিনের ঘরের নামটা ছয় পর্যন্ত পড়বো, তিন ছয় আঠারো, আঠারোর সাথে এই দুইটা যোগ করবো, আঠারো আর দুই যোগ করলে হয় হচ্ছে বিশ, বিশ লেখে হচ্ছে এভাবে। ডান পাশে শূন্য ছিল সেই শূন্যটা লিখবো, আর বাম পাশে যে দুই আছে দুইটা হাতে থাকবে। এখন তিন দিয়ে তিনকে গুণ দিব, তিন তিনকে নয়, নয়ের সাথে হাতে দুইটা যোগ করব, নয় আর দুই যোগ করলে হয় হচ্ছে এগারো, পরে যেহেতু কোনো সংখ্যা নাই এগারোর এগারো লিখে দিব, পরে একটা দাগ দিব। আর এটা হচ্ছে যেহেতু রাফ করছি মুছে দিলাম। এখন হচ্ছে যোগ করব, চারের নিচে কোনো সংখ্যা নাই তো চার বসবে, আর এখানে হচ্ছে যোগ করতে হবে, তিন আর এক যোগ করলে হয় চার, সাত আর শূন্য যোগ করলে হয় সাত, একের উপরে কোনো সংখ্যা নাই তো এক, একের উপরে কোনো সংখ্যা নাই তো এক। তো পাঁচ নম্বর অঙ্কটির গুণফল পেয়েছি হচ্ছে এগারো হাজার সাতশত চুয়াল্লিশ। এখন হচ্ছে ছয় নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল প্রথমে ছয়শো পঁচাশি, তো ছয়শো পঁচাশিকে তিরাশি দিয়ে গুণ দিব। তো ছয়শো পঁচাশি যেহেতু প্রথমে ছিল সেটা আগে লিখে নিব, তারপর হচ্ছে তিরাশি ছিল সেই তিরাশিটা নিচে লিখবো। তো এখানে লিখবো হচ্ছে তিরাশি, আর যেহেতু গুণ করতে হবে এই শতকের ঘরে ফাঁকা ছিল সেখানে গুণ চিহ্ন দিয়েছি। এখন হচ্ছে তিন দিয়ে পাঁচকে গুণ দিব, তিন পাঁচে পনেরো, পনেরো লিখতে হয় হচ্ছে এভাবে, ডান পাশে পাঁচ ছিল সেই পাঁচটা এখানে লিখবো, আর বাম পাশে যে এক আছে সেই একটা হচ্ছে হাতে থাকবে। এখন তিন দিয়ে আটকে গুণ দিব, তিন আটে চব্বিশ, চব্বিশের সাথে হাতের একটা যোগ করবো, চব্বিশ আর একে যোগ করলে হয় হচ্ছে পঁচিশ। তো পঁচিশ লাগে হচ্ছে এভাবে, ডান পাশে পাঁচ ছিল সেই পাঁচটা লিখে দিব, অর্থাৎ ডান পাশের সংখ্যাটা লিখতে হয় আর বাম পাশের সংখ্যাটা হাতে থাকে, তো হাতে কিন্তু দুই আছে। তো এখন হচ্ছে তিন দিয়ে এই ছয়কে গুণ দিব, তিন ছয় আঠারো, আঠারোর সাথে হাতে দুইটা যোগ করবো, আঠারো আর দুই যোগ করলে হয় হচ্ছে বিশ, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে বিশের বিশই লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব, আর এটা যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। এখন হচ্ছে আট দিয়া ডান পাশে পাঁচকে গুণ দিব, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ হচ্ছে লেখে এভাবে, ডান পাশে শূন্য ছিল সেই শূন্যটা বসাবো, আর হাতে আছে হচ্ছে চার। এখন হচ্ছে আট দিয়ে আটকে গুণ দিব, আট আটে চৌষট্টি, চৌষট্টির সাথে হাতে চারটা যোগ করে দিব, তাহলে হয় হচ্ছে আটষট্টি। আটষট্টি লিখতে হয় এভাবে। তো ডান পাশে আট ছিল সে আটটা লিখে দিব, আর হচ্ছে বাম পাশে যে ছয় আছে সেই ছয়টা হচ্ছে হাতে থাকবে। এখন আট দিয়ে ছয়কে গুণ দিব, ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ সাথে হাতে ছয়টা হচ্ছে যোগ করবো, আটচল্লিশ আর ছয় যোগ করলে হয় হচ্ছে চুয়ান্ন। পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো আমরা এখানে চুয়ান্নর চুয়ান্ন লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, তো এটা যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। তো এখানে যোগ করব, পাঁচের নিচে কোনো সংখ্যা নাই তো পাঁচ লিখবো, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ হয়, আট আর শূন্য যোগ করলে আট হয়, চার আর দুই যোগ করলে ছয় হয়, পাঁচের উপরে কোনো সংখ্যা নাই তো পাঁচ বসে দিব। ছয় নম্বর অঙ্কটির গুণফল পেয়েছি ছাপ্পান্ন হাজার আটশত পঞ্চান্ন। তো একের সাত নম্বর অঙ্কটির সমাধান করব এখন। তো এখানে একটা সাত নম্বর প্রশ্নটি ছিল হচ্ছে পাঁচশো সতেরো গুণ তেতাল্লিশ। তো প্রথমে ছিল পাঁচশো সতেরো, তো প্রথমে যেটা ছিল সেটাকে লিখে নিব পাঁচশত সতেরো, আর পরে ছিল তেতাল্লিশ, সেই তেতাল্লিশটা নিচে লিখবো। তো এককের নিচে একক লিখবো, দশকের নিচে দশক লিখবো। আমরা জানি একক বসে ডান পাশে, তো আমরা কিন্তু এককের নিচে একক লিখেছি এবং দশকের নিচে দশক লিখেছি, আর শতকের ঘরটা ফাঁকা ছিল তো এই শতকের ঘরটায় আমরা গুণ চিহ্ন দিয়েছি, যেহেতু এখানে গুণ করতে বলেছে। এখন হচ্ছে তিন দিয়া প্রথমে ডান পাশের সাতকে গুণ দিব, কারণ প্রথম হচ্ছে একককে গুণ দিতে হয়। তো নিচে যেহেতু তিন ছিল তিনের ঘরে নামতা পড়বো, আর উপরে যেহেতু সাতকে গুণ দিব সাত পর্যন্ত পড়বো তিনের ঘরে নামতা, তিন সাতে একুশ, একুশ লেখে হচ্ছে এভাবে। তো ডান পাশে এক ছিল সে একটা এখানে বসাবো, আর বাম পাশে যে দুই আছে সেই দুইটা হাতে থাকবে। তো এখন হচ্ছে তিন দিয়ে এককে গুণ দিব, তিন অক্ষে তিন, তিনের সাথে হাতের দুইটা যোগ করবো, তিন আর দুই যোগ করলে হয় হচ্ছে পাঁচ, তো এখানে পাঁচ লিখে দিব।
তারপর হচ্ছে তিন দিয়া এই পাঁচকে গুণ দিব, তিনের ঘরের নামটা পাঁচ পর্যন্ত পড়বো, তিন পাঁচে পনেরো, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে পনেরোর পনেরোই বসাই দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। তারপর হচ্ছে চার দিয়া সাতকে গুণ দিব, চারের ঘরের নামটা সাত পর্যন্ত পড়লে হয় চার সাতে আঠাশ, আঠাশ লেখা হচ্ছে এভাবে, ডান পাশে আট ছিল সে আটটা এখানে বসাই দিব, আর বাম পাশে যে দুই আছে সেই দুইটা হাতে থাকবে। এখন চার দিয়ে একটি গুণ দিব, চারকে চার, সেই চারের সাথে হাতে দুইটা যোগ করলে হয় হচ্ছে ছয়, তো আমরা এখানে ছয় লিখে দিব। পরে চার দিয়ে আবার পাঁচকে গুণ দিব, চারের ঘরের নামটা পাঁচ পর্যন্ত পড়বো, চার পাঁচে বিশ, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে বিশের বিশই লিখবো, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করবো, আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো একের নিচে কোনো সংখ্যা নাই, এক লিখবো। আট আর পাঁচ যোগ করলে হয় তেরো, তেরো কিন্তু লিখতে হয় এভাবে। তো ডান পাশে তিন ছিল সেই তিনটা এখানে বসাবো, আর নিচে বাম পাশে যে এক আছে সে একটা হচ্ছে হাতে থাকবে, হাতের একটা এর নিচে যে ছয় আছে তার সাথে যে যোগ হবে, হাতের এক আর এখানে ছয় যোগ করলে হয় সাত, সাতের সাথে এই উপরে পাঁচ যোগ করলে হবে বারো, বারো লিখতে হয় হচ্ছে এভাবে। ডান পাশে দুই ছিল সেই দুইটা এখানে বসাবো, আর বাম পাশে যে এক আছে সেই একটা হচ্ছে হাতে থাকবে, হাতের একটা নিচে শূন্যের সাথে যা যোগ হয়ে যাবে। তো এক আর শূন্য যোগ করলে এক হয়, তার উপরে আবার এক আছে, এক এক যোগ করলে দুই হবে। তো এখানে নিচে দুই ছিল, দুইয়ের উপরে কোনো সংখ্যা নাই তো এখানে দুই বসবে। সাত নম্বর অঙ্কে গুণফল হবে বাইশ হাজার দুইশত একত্রিশ। আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে আট নম্বর অঙ্কটির সমাধান করব। পাঁচশত আঠাশকে আমরা উনআশি দিয়া গুণ দিব। তো পাঁচশো আঠাশ এটা প্রথমে ছিল, তো আমরা আগে পাঁচশত আঠাশ লিখে নিব, পরে উনআশি ছিল সেটা হচ্ছে পরে লিখব। এখন হচ্ছে গুণ দিব। তো এখানে নিচে ডান পাশে নয় ছিল, সেই নয় দিয়ে প্রথমে আটকে গুণ দিব। তো নয়ের ঘরের নামটা আট পর্যন্ত পড়বো, আট নং বাহাত্তর, তো বাহাত্তর লেখা হচ্ছে এভাবে, ডান পাশে দুই ছিল দুইটা বসাবো, আর বাম পাশে যে সাত আছে সেটা হাতে থাকবে। নয় দিয়ে এবার দুইকে গুণ দিব, নয় দুগুণে আঠারো, আঠারোর সাথে এই হাতের সাতটা যোগ হবে, আঠারো আর সাত যোগ করলে হচ্ছে পঁচিশ। তো পঁচিশটা লেখা হচ্ছে এভাবে। তো ডান পাশে যে পাঁচ ছিল সেই পাঁচটা এখানে বসাবো, আর বাম পাশে যে দুই আছে সেই দুইটা হাতে থাকবে। এখন নয় দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে এই দুইটা যোগ করব, পঁয়তাল্লিশ আর দুই যোগ করলে হয় সাতচল্লিশ। পরে যেহেতু এখানে সংখ্যা নাই তো এখানে সাতচল্লিশই লিখে দিব। তো যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন সাত দিয়া উপরে তিনটাকেই গুণ দিতে হবে। তো প্রথম হচ্ছে ডান পাশকে গুণ দিব। তো সাত দিয়া প্রথমে আটকে গুণ দিব, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন লিখতে হয় হচ্ছে এভাবে, ডান পাশে ছয় ছিল সেই ছয় লিখবো, আর বাম পাশে পাঁচটা হাতে থাকবে। সাত দিয়ে দুইকে গুণ দিব, সাত দুগুণে চোদ্দ, চোদ্দোর সাথে হাতের পাঁচ যোগ করলে হয় হচ্ছে উনিশ, উনিশ হচ্ছে লেখে এভাবে, ডান পাশে নয় ছিল সেই নয়টা এখানে বসাবো, আর বাম পাশে যে এক আছে সেই একটা হাতে থাকবে। এখন সাত দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সাথে হাতের এক যোগ করলে হয় হচ্ছে ছত্রিশ, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে ছত্রিশই বসে দিব। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব।
দুইয়ের নিচে কোনো সংখ্যা নাই তো দুই, পাঁচ আর ছয় যোগ করলে হয় এগারো, এগারো লিখতে হয় এভাবে। তো ডান পাশে এক ছিল সে একটা এখানে বসাবো, আর বাম পাশে একটা হাতে থাকবে। তো এই হাতের একটা এই নিচে যে নয় আছে তার সাথে যে যোগ হয়ে যাবে, নয় আর হাতের এক হয় দশ, দশ আর উপরে আছে সাত, দশের সাথে সাত যোগ করলে সতেরো হয়, সতেরো লেখা হচ্ছে এভাবে। ডান পাশে সাত ছিল সেই সাতটা এখানে বসাবো, আর বাম পাশে একটা হাতে থাকবে। এই হাতের একটা এই নিচে যে ছয় আছে তার সাথে যে যোগ হবে, ছয় আর হাতের এক হয় সাত, সাতের সাথে চার যোগ করলে হয় এগারো, এগারো কিন্তু লেখা হচ্ছে এভাবে। তো ডান পাশে এক ছিল সে একটা হচ্ছে এখানে বসাবো, আর বাম পাশে যে এক আছে সে একটা হাতে থাকবে, এই হাতের একটা এই তিনের সাথে যে যোগ হবে, তিন আর হাতের এক হয় হচ্ছে চার, তো এখানে চার লিখে দিব। আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এটা হচ্ছে আট নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে নয় নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে চারশো চার গুণ বিয়াল্লিশ ছিল, প্রথমে যেই সংখ্যাটা ছিল সেটাকে লিখে নিব, অর্থাৎ চারশত চার, আর পরে ছিল বিয়াল্লিশ সেটা নিচে লিখবো। যেহেতু গুণ করতে হবে এই ফাঁকা করে আমরা গুণ চিহ্নটা দিয়ে নিব। এখন হচ্ছে দুই দিয়ে চারকে গুণ দিব, চার দুগুণে আট, দুই দিয়ে শূন্যকে গুণ দিলে হয় শূন্য, কারণ আমরা জানি হচ্ছে শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো দুই দিয়ে শূন্যকে গুণ দিয়েছি শূন্য হয়েছে। এখন দুই দিয়ে চারকে গুণ দিলে হয় চার দুগুণে আট। তো প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। চার দিয়ে চারকে গুণ দিব, চার চারে ষোলো, ষোলো হচ্ছে লিখতে হয় এভাবে। ডান পাশে ছয় ছিল সেই ছয়টা লিখবো, আর বাম পাশে যে এক আছে সেই একটা হাতে থাকবে। তো একটা হচ্ছে হাতে আসছে, চার দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হয়, আর হাতে যে এক ছিল সে একটা হচ্ছে এখানে বসাই দিব। চার দিয়ে এবার চারকে গুণ দিব, চার চারে ষোলো, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে ষোলোর ষোলোই লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। আটের নিচে কোনো সংখ্যা নাই তো আট বসবে, ছয় আর শূন্য যোগ করলে ছয়, আট আর একে যোগ করলে নয়, ছয়ের উপরে কোনো সংখ্যা নাই ছয়, একের উপরে কোনো সংখ্যা নাই এক। তার মানে নয় নম্বর অঙ্কটি গুণ করে পেয়েছি হচ্ছে ষোলো হাজার নয়শত আটষট্টি। তো এটাই হচ্ছে নয় নম্বর অঙ্কের সমাধান। এখন হচ্ছে দশ নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল দুইশত তিন গুণ চুয়ান্ন, তো দুইশো তিন প্রথমে ছিল সেটা হচ্ছে আগে লিখে নিব দুইশো তিন, পরে চুয়ান্ন ছিল সেটা আগে লিখব, তারপর হচ্ছে এখানে গুণ চিহ্ন দিব, কারণ হচ্ছে গুণ করতে বলা হয়েছে। এখন হচ্ছে চার দিয়ে প্রথমে ডান পাশের তিনকে গুণ দিব, চারের ঘরের নামটা তিন পর্যন্ত বলা হয়েছে, তিন চারে বারো, তো বারো হচ্ছে লেখে হচ্ছে এভাবে। তো ডান পাশে দুই ছিল সেই দুইটা এখানে বসাবো, আর বাম পাশে যে এক আসছে সে একটা হচ্ছে হাতে থাকবে। তো এখন চার দিয়ে শূন্যকে গুণ দিব, চার দিয়ে যদি শূন্যকে গুণ দেই তাহলে সেটা শূন্যই হয়, তো হাতে যে এক ছিল সেই একটা এখানে বসে দিব। এখন চার দিয়ে এই দুইকে গুণ দিব, চার দুগুণে আট, তো এখানে আট লিখে দিব। আর যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন যেহেতু প্রথম ঘরে কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। পরে হচ্ছে পাঁচ দিয়া ডান পাশে যে তিন ছিল উপরের ঘরে সেই তিনকে গুণ দিব, পাঁচের ঘরের নামটা তিন পর্যন্ত বললে হয় তিন পাঁচে পনেরো, তো আমরা হচ্ছে এখানে পনেরো লিখবো। ডান পাশে পাঁচ ছিল সেই পাঁচটা এখানে লিখে দিব, আর বাম পাশে একটা হাতে থাকবে।
পাঁচ দিয়ে শূন্যকে গুণ দিলে কিন্তু শূন্যই হয়, কারণ আমরা জানি হচ্ছে শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো পাঁচ দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হয়, হাতে যে এক ছিল সে একটা এখানে বসে দিব। পরে পাঁচ দিয়ে দুইকে গুণ দিব, পাঁচ দুগুণে দশ। তো পরে কিন্তু আর কোনো সংখ্যা নাই, তো আমরা এখানে দশের দশই বসে দিব। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, দুইয়ের নিচে কোনো সংখ্যা নাই তো দুই, পাঁচ আর একে যোগ করলে ছয়, আট আর একে যোগ করলে নয়, শূন্যের উপরে কোনো সংখ্যা নাই তো শূন্য, একের উপরে কোনো সংখ্যা নাই তো এক। তো দশ নম্বর অঙ্কটি উত্তর পেয়েছি হচ্ছে দশ হাজার নয়শত বাষট্টি। আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। তো এগারো নম্বর অঙ্কটিতে ছিল তিনশত নয় গুণ পঁচাশি, প্রথমে তিনশো নয় ছিল সেটা ওকে লিখে নিব, তারপরে পঁচাশি ছিল সেই পঁচাশিটা নিচে লিখবো, আর যেহেতু গুণ করতে হবে গুণ চিহ্ন দিব। পাঁচ দা প্রথমে নয়কে গুণ দিব, পাঁচের ঘরের নামটা নয় পর্যন্ত করবো, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কিন্তু লেখা হচ্ছে এভাবে। তো ডান পাশে পাঁচ ছিল সেই পাঁচটা লিখবো, আর বাম পাশে যে চার আছে সেই চারটা হচ্ছে হাতে থাকবে। পাঁচ দা শূন্যকে গুণ দিলে হয় হচ্ছে শূন্য, ওই হাতে যে চার ছিল সেই চারটা এখানে বসে দিব। পাঁচ দিয়ে এবার এই তিনকে গুণ দিব, তিন পাঁচে পনেরো। তো এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে পনেরোর পনেরো লিখে দিব। তো আমরা প্রথম ঘরের কাজ শেষ করেছি, তো প্রথম ঘরটা কেটে দিব, আর এটা যেহেতু রাফ, রাফটা মুছে দিচ্ছি। আট দিয়ে এবার এই ডান পাশে নয়কে গুণ দিব, আটের ঘরের নামটা নয় পর্যন্ত করবো, আট নং বাহাত্তর, বাহাত্তর হচ্ছে লেখে এভাবে, ডান পাশে দুই ছিল সেই দুইটা লিখবো, আর বাম পাশে সাতটা হচ্ছে হাতে থাকবে। আট দিয়ে শূন্যকে গুণ দিলে হয় শূন্য, আর হাতে যে সাত ছিল সেই সাতটা লিখবো। পর হচ্ছে আট দিয়া তিনকে গুণ দিব, তিন আটে চব্বিশ, পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো এখানে চব্বিশে চব্বিশে লিখবো, পরে একটা দাগ দিব, আর যেহেতু এটা রাফ ছিল রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে যোগ করবো, পাঁচের নিচে কোনো সংখ্যা নাই তো পাঁচ, চার আর দুই যোগ করলে ছয়, সাত আর উপরে আছে পাঁচ, সাত আর পাঁচ যোগ করলে হয় বারো, বারো লিখতে হয় দুই, হাতে আছে এক, হাতের একটা নিচে যে চার ছিল তার সাথে যে যোগ হয়ে যাবে, চার আর হাতের এক হয়েছে পাঁচ, আর উপরে ছিল এক, পাঁচ আর একে ছয়, আর এখানে ছিল দুই, উপরে কোনো সংখ্যা নাই তো এখানে দুই বসবে। এগারো নম্বর অঙ্কটির গুণফল হয়েছে ছাব্বিশ হাজার দুইশত পঁয়ষট্টি। এখন হচ্ছে বারো নম্বর অঙ্কটির সমাধান করব। প্রথমে ছিল সাতশো আট, পরে গুণ, পরে ছিল ছাব্বিশ। তো প্রথমে সাতশো আট ছিল সেটা লিখে নিব, আর পরে যেহেতু ছাব্বিশ ছিল সেই ছাব্বিশটা নিচে লিখব, আর এখানে তিন নম্বর ঘরে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে ছয় দিয়া ডান পাশে আটকে গুণ দিব, ছয়ের ঘরের নামতে আট পর্যন্ত পড়লে হয় ছয় আটে আটচল্লিশ। তো আটচল্লিশ হচ্ছে লেখে এভাবে, ডান পাশে আট ছিল সে আটটা লিখবো, আর বাম পাশে যে চার আছে সেই চারটা হাতে থাকবে। ছয় দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হয়, আর হাতে যে চার আছে সেই চারটা বসে দিব। তারপর হচ্ছে ছয় দিয়া এই সাতকে গুণ দিব, ছয় সাতে বিয়াল্লিশ, পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো বিয়াল্লিশের বিয়াল্লিশই হবে। তো এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন দুই দিয়ে আটকে গুণ দিব, আর দোকানে ষোলো, ষোলো হচ্ছে লেখে এভাবে, ডান পাশে ছয় ছিল সেই ছয়টা বসাবো, আর বাম পাশে যে এক আছে সেই একটা হাতে থাকবে। এখন দুই দিয়ে শূন্যকে গুণ দিলে হয় শূন্য, হাতের একটা এখানে বসে দিব।
দুই দিয়ে সাতকে গুণ দিব, সাত দুগুণে চোদ্দ, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে চোদ্দ চোদ্দ লিখে দিব, পরে একটা দাগ দিব, আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিব। আর এখানে হচ্ছে যোগ করতে হবে, আটের নিচে কিন্তু কোনো সংখ্যা নাই তো আটই বসবে। ছয় আর চার যোগ করলে হয় দশ, দশের শূন্য, হাতে আছে এক, হাতের একটা, এই একের সাথে যে যোগ হয়ে যাবে, হাতের এক আর এই এক যোগ করলে হয় দুই, দুই দিয়ে যোগ করলে হয় চার, চার আর চার যোগ করলে হবে আট, আর এখানে নিচে এক ছিল, উপরে কিন্তু কোনো কিছুই নাই, তো এখানে একটা বসাই দিব। তো বারো নম্বর অঙ্কটির গুণফল হবে আঠারো হাজার চারশত আট। তো এটাই হচ্ছে এক নং প্রশ্নগুলোর এক থেকে বারো পর্যন্ত সমাধান। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে মাদ্রাসা এবং হচ্ছে স্কুলের নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। ধন্যবাদ।